আসসালামু আলাইকুম, Helena boutiques and fashion থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে পুরো ভিডিও জুড়েই থাকবে হাতের কাজ অথবা টিউটোরিয়াল। তো এই নকশি সেলাইটি সম্পূর্ণ নতুন ডিজাইন দিয়ে করা হয়েছে, এই কারণে আপনাদের সামনে একটু শেয়ার করলাম। আপনাদের ভালো লাগলে দেখতে পারেন। তো এই নকশি সেলাই তিন কালারের সুতা ইউজ করা হয়েছে। আর কাপড়টি হলো ব্রাইট কাপড় এবং কাপড়ের কালার হলো সিঁদুর লাল, যে যদিও এখানে পুরো কালারটি আসে না। তো এই ডিজাইন দিয়ে থ্রি পিস করলে অনেকেই সুন্দর হয়। এই হাতের কাজের সেলাই দিয়ে যে কোনো কাজ করেন অনেক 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 সুন্দর হয়। হাতের কাজের যে কোনো পণ্যের দাম একটু বেশি হয়, কর্মী খরচ দিতে হয়, তারপর কাপড়ের দাম, ডলার, সুতা ইউজ করতে হয়, জন্য দামটা একটু বেশি পড়ে। তো এখানে সুন্দরী সুতা দিয়ে পুরো ড্রেসটি কমপ্লিট করা হয়েছে। এটা হলো ওড়না। তো এই ড্রেসগুলি যাদের ভালো লাগে অর্ডার করতে চান, নিতে চান, তারা আমার স্ক্রিনে দেওয়া ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি নাম্বারেও যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, অনেক আপুরা আছে দাম জিগান কিন্তু পরে আর নেন না। কিন্তু একটি ড্রেসের পিছনে আমাদের অনেক পরিশ্রম দিতে হয়, অনেক কষ্ট করতে হয়, কর্মী খুঁজতে হয়, কর্মীকে হ্যাঁ উপযুক্ত টাকা দিতে হয়, সব কিছু মিলিয়ে ওয়াশ আয়রন সব মিলিয়ে অনেক টাকা পড়ে যায়। তো আপনারা তো দাম শুনলে ভয় পান, কিন্তু হাতের কাজের একটা ড্রেস করে দেখেন আপুরা যে এই ড্রেসগুলি করতে কত কষ্ট আমাদের হয়। যাদের কাছে এই কাজগুলি ভালো লাগে তারা আমার চ্যানেলটিকে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং বেশি ভালো লাগলে অথবা নতুন কোনো আপুরাতে যদি জয়েন হতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সময়ের অভাবে টিউটোরিয়াল ভিডিও দেওয়া হয় না, যেহেতু হোলসেলও আমি সেল দেই, সে কারণে একটু ব্যস্ততা বেশি থাকে, ঠিকমতো ভিডিও করা এবং একে ভিডিও আকারে ছাড়া সবসময় সম্ভব হয় না, এজন্য দুঃখিত। তো এই ধরনের ভিডিও কারা দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন। তো আপনাদের একটি কমেন্ট আমাদের কাজের স্পিড অনেক বাড়িয়ে দেয়, তো কমেন্ট করবেন আপুরা এবং আমার ড্রেসটি কেমন হলো জানাবেন। এই ধরনের ভিডিও পেতে চাইলে তাও জানাবেন। এই কাজ দিয়ে বাচ্চাদের ড্রেস থেকে আরম্ভ করে বড়দের ড্রেস এবং প্রয়োজনে কেউ যদি চান হিজাবও বানিয়ে নিতে পারেন। আমরা যদি কোথাও যাই আমাদের একটা ভালো হিজাবের দরকার হয় নামাজের জন্য, এই জন্য আমি হিজাবও বানিয়ে দিতে পারবো, কারো প্রয়োজন হলে বলতে পারেন। এই ফ্রাইড কাপড়ের ওড়নাগুলি পরে এবং ড্রেসগুলি পরে অনেক আরাম পাওয়া যায়।